বন্ধুরা আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা আজকে কি খুব সহজে অল্প সময়ে কিভাবে ম্যানুয়াল গাড়ি চালাইতে হয় এর উপর আমরা ছাত্রদেরকে আজকে দেখাবো। আমরা এটা যত ম্যানুয়াল গাড়ি, এই গাড়িতে ছয়টি গিয়ার আছে। কয়টি গিয়ার? ছয়টি গিয়ার আছে। আমরা কত সহজে এই গিয়ারগুলো চিনব, গিয়ার গাড়ির যে যন্ত্রাংশগুলো চিনব, এর উপর আজকে আমরা প্রথমে ক্লাস দেব। মূল হচ্ছে আমরা এই গাড়িতে যখন আসবো, গাড়ির কয়টা ডোর আছে? চারটা ডোর আছে। ডোর বলতে কি বোঝায়? দরজা। ডোর বলতে দরজা। তিনটা ডোর হলো যে কি প্যাসেঞ্জার ডোর, আর একটা হচ্ছে ড্রাইভ ডোর। এটা ড্রাইভ ডোর। এটা খুলে আমরা সর্বপ্রথম গাড়ির গাড়ির আগে উঠে অয়েল চেক করার জন্য এখানে এখানে লক আছে, এই এখানে লক আছে। এটা দিয়ে আমরা ইঞ্জিন রুম খুলবো। ইঞ্জিন রুম খুলে ইঞ্জিনের আগে অয়েলগুলো সবগুলা চেক করবো। এরপর আসবো কি, আমরা এই গাড়িতে চালানোর জন্য খুব অল্প সময়ে এখানে আমরা আগে এই পজিশনে বসবো। বৈশা কেউ লাম্পা কেউ বাটি, এই জন্য আমরা আগে সর্বপ্রথম সিটটাকে অ্যাডজাস্ট করে সিটটাকে অ্যাডজাস্ট করে আমরা সুন্দর করে পজিশন মতো নিজের চাহিদা মতো বসবো। তারপরে স্টারিং খুলি ঠিক আছে কিনা দেখবো। সর্বপ্রথম হলো যে এখানে দেখো এই তিনটা জিনিস আছে। এখানে আছে প্রথমে accelerator, brake, clutch. Accelerator, brake, clutch. এই আমরা আগে সর্বপ্রথম এই জিনিসগুলোকে ঠিক এই নিয়মে আমরা ধরতে হবে। এই নিয়মে ধরে আগে যে কোনো টাইমে আমরা সিট বেল্ট, এই সিট বেল্টটা নিজের জন্য নিজে রেডি করব। হ্যাঁ। তারপরে হচ্ছে যে কি, আমরা যত এটা কি গাড়ি? ম্যানুয়াল গাড়ি। এখানে কয়টা গিয়ার আছে? ছয়টা গিয়ার। ছয়টা গিয়ার এগুলা আমরা কিভাবে চিনব? এখানে ছয়টা গিয়ার যে আছে, আমার ছয়টা গিয়ারের ভিতরে এখন এই গিয়ারটা নিটলে আছে। কোন জায়গায়? নিটলে আছে। আমি প্রথমেই ক্লাস করব। ক্লাস করে ঠিক হাতকে এইভাবে করে আমার শরীরের বাম অংশ সামনে নিয়ে যাব। সামনে নিলে কত নাম্বার গিয়ার পাবো? এক। আবার ক্লাস সাইডে পিছন দিকে নিয়ে আসলে দুই নাম্বার গিয়ার পাবো। তারপরে আসবে সোজাসুজি নিটল থেকে সামনে কত? তিন নাম্বার গিয়ার। নিটল থেকে পিছনে কয় নাম্বার গিয়ার? চার নাম্বার গিয়ার। এখন আসবো আমার শরীর ডান অংশ, লিভারের ডান অংশ সামনে দিলাম পাঁচ নাম্বার। আবার নিটল থেকে পিছনে দিলে রিভার্স। তাহলে আমাদের গিয়ার হলো কয়টা? ছয়টা। সামনে কয়টা আছে? তিনটা। কোন কোন গিয়ার? এক, তিন, পাঁচ। তারপরে আসো পিছনে। পিছনে কত?
দুই, চার, রিভার্স, অর্থাৎ আর। আর শব্দ কি বোঝায়? রিভার্স। তাহলে আমরা কয়টা গিয়ার শিখলাম? ছয়টা। এই ছয়টা গিয়ার দেখলাম কোথায়? আমরা লিভারের মাধ্যমে। এই ছয়টাকে আজকের থেকে আমরা কি মাথায় সেট করে নেব। যখন আমরা লিভারে হাত দেব তখন ওই অংশটা যেন আমার কি আমার ব্রেনটের থেকে যেন এখানে চলে আসে। আমি যখন লিভারে হাত দেবো তখন আমার যখন মুখস্থ হয়ে যাবে যে কি আমার কোন জায়গায় কোনটা জিনিস আছে, মনে থাকবে তো? এটা মনে থাকবে। এটা কি হলো? গিয়ারের লিভার, এটা স্টার্টিং হুইল। এই স্টার্টিং হুইলকে আমরা কিভাবে ধরবো? আমরা এটাকে যদি একটা দেওয়াল ঘড়ি মনে করি, ঘড়ি, তাহলে এটা কি দেখতে গোলাকারের মতো না? ঘড়ি যেরকম এরকম না? এখানে হবে কয়টা? বারোটা। এখানে হবে কয়টা? ছয়টা। আর এখানে হবে কয়টা? নয়টা। এখানে হবে তিনটা। আমরা নয়টা তিনটা রাখতে পারি, নয়টা এবং বা দুইটাও রাখতে পারি, যার যেরকম সুবিধা হয়। আমরা স্টার্টিং হুইলকে কখনো এইভাবে ধরবো না, আমরা ঠিক বৃদ্ধ আঙ্গুলকে এইভাবে রাখবো। এইভাবে যদি রাখি নিজে নিজে অটোমেটিক কি এগুলো হাত হয়ে যায়। আর আমার হাত খুব সবভাবে আমরা এখানে হাত রাখবো। তাহলে কি বুঝলাম স্টার্টিং হুইল কিভাবে ধরতে হয়, ঠিক আছে না? এখন আমি যে এই তিনটা জিনিস এখানে তিনটা বস্তু দেখা দেখাইলাম, এখানে তিনটা জিনিস দেখাইলাম, কয়টা? তিনটা। এসকেলেটার, ব্রেক, ক্লাচ। এতে কি হবে? এসকেলেটার, বিতে, সিতে ক্লাচ। তাহলে আমরা সহজে বুঝলাম কি এতে এসকেলেটার, বিতে ব্রেক, সিতে ক্লাচ। তাহলে এক দুই তিন, একদম সহজে। মূল টোটালে কয়টা জিনিস হলো? এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা জিনিস যদি আমি মুখস্থ করতে পারি তাহলে আমার জন্য ম্যানুয়াল গাড়ি চালানো একদম সহজ। আজকের থেকে আমরা সবসময় খেয়াল রাখবো এই পাঁচটা জিনিস আমরা মুখস্থ করে ফেলবো। আর একদিন দেখাবো লাইটিং সম্বন্ধে, ঠিক আছে? আজকে তাহলে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।